আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব তরমুজের জুস। এখন যেমন গরম পড়ছে তেমনই কিন্তু প্রাণ ঠান্ডা করার জন্য রয়েছে তরমুজের সিজন। আর এই সিজনে তরমুজের জুস খাওয়াটা কিন্তু মাস্ট, জরুরি। এর পরে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস জুস খেয়ে দিলে কিন্তু আর কিছু লাগে না, প্রাণ এমনিতেই ঠান্ডা হয়ে যায়। তরমুজের জুস তৈরি করার জন্য আমি এখানে তরমুজ নিয়েছি। এখানে আমি অর্ধেকটা তরমুজ নিয়েছি। তরমুজগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। তরমুজের জুস বানানোর জন্য কিন্তু তেমন কোনো উপকরণ লাগে না, তরমুজ নিজেই একশো। তো তরমুজগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখান দিয়ে দিয়ে দিচ্ছি এখন বরফ কুচি। এখানে কিন্তু আমার আর কোনো উপকরণ লাগছে না। আর এখন আমি এটাকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর একটা স্ট্রেনারের সাহায্যে এখন আমি সেগুলোকে ছেঁকে নিচ্ছি। জুসটা আমার একদম ছ্যাঁকা হয়ে গিয়েছে। এখন একটা জগের মধ্যে জুসগুলোকে ঢেলে রেখে দিচ্ছি। আর এই জুসটা কিন্তু একটু পরেই আমরা ইফতারিতে খাবো। আর এখন এর মধ্যে আরও কিছু বরফ দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার তরমুজের জুস। এটা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়, ঠান্ডা যেমনি ঠান্ডা আর তেমনি কিন্তু টেস্টি। তো এরকম গরমে এরকম একটা ঠান্ডা জুস কিন্তু সবার খাওয়া দরকার। আজকের মতো বিদায়।